আসসালামু আলাইকুম। আইপিএস হাট বাজারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, শীতের সময় অনেকে অপেক্ষা করে সারা গরমকালটা একটু সহ্য করে অপেক্ষা করে শীতের সময়ে আইপিএস এবং ব্যাটারিটা ক্রয় করবে। কেননা শীতের সময়ে আমরা একটু স্পেশাল ডিসকাউন্ট দিয়ে থাকি আইপিএস এবং ব্যাটারির উপরে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা একটি নতুন কম্বো প্যাকেজ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আর যারা চাচ্ছেন আপনার বাসা বাড়িতে 4টা থেকে 5টা ফ্যান চালাবেন এবং 6টা থেকে 7টা লাইট জ্বালাবেন, সাথে আপনার বাসা বাড়ির ওয়াইফাই রাউটার, সিসি ক্যামেরা এবং একটা এলইডি টিভি ইউজ করতে চাচ্ছেন, তাদের জন্য স্পেশালি আজকের এই কম্বো প্যাকেজটি। এবং আজকের কম্বো প্যাকেজে বেস্ট রেট থাকবে, এই রেট অন্য কোনো সব কোথাও কিন্তু দিতে পারবে না। তো দর্শক, যারা চাচ্ছেন এই আইপিএসটা এবং ব্যাটারিটা গুলো ক্রয় করার জন্য মন স্থির করছেন, আজকে স্পেশালি এই ভিডিওটা শুধু তাদের জন্য, এবং তারা বেশি দেরি না করে চটপট কিন্তু এই আইপিএস এবং ব্যাটারিটার কম্বো প্যাকেজটা ক্রয় করতে পারেন। তো আজকের কম্বো প্যাকেজে আমরা কি কি দিচ্ছি? আজকে আমরা যে প্যাকেজের ভিতরে যে আইপিএসটি দিচ্ছি, আইপিএসটি হচ্ছে সুবাস্তিকা ব্র্যান্ডের pure sine wave UPS with ATC 1350 12 volt মডেলের একটি আইপিএস। এটি হচ্ছে 840 ওয়াট লোড সম্পন্ন একটি পিওর সাইন ওয়েভ আইপিএস। এটাতে এট এ টাইমে আপনারা কিন্তু 840 ওয়াট লোড দিতে পারবেন। অর্থাৎ যদি আপনি ফ্যান লাইটের বিবেচনা করেন তাহলে 4টা থেকে 5টা ফ্যান, 6টা থেকে 7টা লাইট, আপনি আপনার লোডটা কমিয়ে কম্পিউটারও ইউজ করতে পারেন, এটা আপনার জন্য। এবং এই কম্বো প্যাকেজের ভিতরে কিন্তু আপনি হেভি একটা ব্যাকআপ টাইম পেয়ে যাবেন। যারা ফুল লোডে অর্থাৎ 850 ওয়াট লোডে বা 840 ওয়াট লোডে আপনি কিন্তু প্রায় 2.5 থেকে 3 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। কেননা সাথে আমরা রাখছি অত্যাধুনিক প্রযুক্তি রহিমাফ্রোজ ব্র্যান্ডের টিউবলার আইপিএস ব্যাটারি, ITB 200 অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি। এই ব্যাটারিটি বাংলাদেশের মার্কেটে কিন্তু খুবই জনপ্রিয় একটি ব্যাটারি। কেননা রহিমাফ্রোজ কোম্পানি বিগত 70 বছর ধরে ব্যাটারি জগতে এট এ টাইমে এক নাগালে কাস্টমারকে সাপোর্ট দিয়ে যাচ্ছে। আমি মনে করি বাংলাদেশের মার্কেটে সব থেকে বেস্ট এবং বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটি হচ্ছে ব্যাটারি জগতের আইপিএস, তারপরে গাড়ি, জেনারেটর, যে সেক্টরে বলেন না কেন সব থেকে বেস্ট প্রোডাক্টটি হচ্ছে এই রহিমাফ্রোজের। কেননা তারা কখনো দামে কম্পেয়ার করে না, স্যাক্রিফাইস করে না, তাদের প্রোডাক্টের কোয়ালিটিতে কখনো তারা কম করে না, কোয়ালিটি সবসময় সর্বোচ্চ কোয়ালিটিটা মেনটেন করে এই রহিমাফ্রোজ কোম্পানি চলে। এটার জন্যই কিন্তু রহিমাফ্রোজ কোম্পানি 70 বছর ধরে বাংলাদেশের মার্কেটে ব্যবসা করে যাচ্ছে। তো দর্শক, আজকে আমরা এই কম্বো প্যাকেজটার প্রাইস কত দিচ্ছি? অনেকে ধীর অপেক্ষা করে আছেন যে ভাই আজকের এই প্যাকেজের প্রাইসটা কত হবে। আজকে প্যাকেজের স্পেশাল প্রাইস হবে। এই প্রাইস শীতের ভিতরে জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু এর ভিতরে এর কমে আর কেউ এই অফার প্রাইসটা দিতে পারবে না। এই কম্বো প্যাকেজটা রহিমাফ্রোজ ব্র্যান্ডের একটি টিউবলার টেকনোলজির ব্যাটারি, 200 অ্যাম্পিয়ার ব্যাটারি, সাথে সুভাস্তিকা ব্র্যান্ডের পিওর সাইন ওয়েভ ইউপিএস 1350 মডেলের আইপিএসটি আজকে আমরা দিচ্ছি অনলি ফর 36,000 টাকায়। অনলি ফর 36,000 টাকায় কিন্তু আপনারা এই ফুল কম্বো প্যাকেজটি IPS hat bazar bd থেকে ক্রয় করতে পারবেন। তো দর্শক, আপনারা যারা চিন্তা করেন যে ভাই এই আইপিএসটা কি পিওর সাইন ওয়েভ, এটা কি ডিজিটাল ডিসপ্লে, এটাতে কিন্তু ইউপিএস মোড আছে, এটাতে কি লিথিয়াম ব্যাটারি সাপোর্ট করে, এই সুভাস্তিকা ব্র্যান্ডের প্রত্যেকটা আইপিএস এ কিন্তু লিথিয়াম ব্যাটারি সাপোর্ট করে, যেগুলো নন সোলার আইপিএস এর প্রত্যেকটাতে কিন্তু লিথিয়াম ব্যাটারি সাপোর্ট করবে, প্লাস এটা digital display with ATC system and UPS system. এটাতে 6 স্টেপ চার্জিং সম্পন্ন একটি টেকনোলজি কিন্তু এর ভিতরে দেওয়া আছে। তো দর্শক, যারা চাচ্ছেন আমাদের এই কম্বো প্যাকেজটি ক্রয় করবেন, অবশ্যই আপনারা আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইটে আরো অনেকগুলো প্যাকেজ আছে, আপনার পছন্দ অনুযায়ী সেই প্যাকেজগুলো কিন্তু আপনি ক্রয় করতে পারবেন। এবং আপনি যদি চান শুধু ব্যাটারি ক্রয় করবেন, IPS hat bazar bd স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে শুধু ব্যাটারিটি ক্রয় করতে পারেন। এবং এই পুরা ডিসেম্বর মাস জুড়ে কিন্তু থাকবে ব্যাটারি এবং আইপিএস এর উপরে ধামাকা অফার। ধামাকা অফারে আপনাদের যার যার পছন্দ আইপিএস এবং ব্যাটারি ক্রয় করতে চাচ্ছেন, সামনে গরমের সিজন অনুযায়ী বা গরমের জন্য প্রস্তুতি নিচ্ছেন, তারা কিন্তু আপনাদের এই কম্বো প্যাকেজটি বা খুচরা খুচরা ভাবে আলাদা আলাদা ভাবে IPS plus battery IPS hat bazar BD থেকে ক্রয় করতে পারবেন। তো দর্শক, আজকের মতো আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। পুরো ভিডিওতে আমি আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ বোরহানউদ্দিন, IPS hat bazar bd থেকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।